গতকাল মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট আউট হয়েছে। তো সেই সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা, শুভেচ্ছা এবং তাদের সুন্দর আগামী জীবনের জন্য আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। যে ব্যাপারটা বলবো সেটা হলো, মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর, রেজাল্ট আউটের পর যে কিছু সমস্যা হয় বলে আমার মনে হয়, বা আমার সময়ে আমি যে সমস্যাগুলো ফেস করেছি, আমি সেগুলো সম্পর্কেই একটু আলোচনা করব। আর আমার অতীতে করা কিছু ভুল এবং আমার পড়ানোর অভিজ্ঞতা, এই সমস্ত থেকে আমি কয়েকটা কথা বলবো। এই মতামতটা একান্তই আমার ব্যক্তিগত। ভিডিওটা একটু বড় হবে, তোমরা একটু মন দিয়ে শুনো। যেটা হলো, প্রথমেই যে ব্যাপারটা হয় যেটা হচ্ছে স্ট্রিম সিলেকশন। তোমরা যে স্ট্রিম স্ট্রিমেই যে পড়ো না কেন, আর্টস, সায়েন্স, কমার্স, কোনো স্ট্রিমই খারাপ নয়। প্রতিটা স্ট্রিম যে যে সাবজেক্টেই পড়ো একটু মন দিয়ে পড়তে হবে, এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয়ত হচ্ছে, যখনই তুমি সাবজেক্ট সিলেকশন করবে, পিওর সায়েন্সের ক্ষেত্রে বলবো বায়োলজিটা একটু ভালো করে পড়ো। আর বায়োলজিটাকে রেখো, বায়োলজি না রেখে থেকো না, কেননা বায়োলজিটা মার্কস ভালো তুলতে সাহায্য করে। তো সেক্ষেত্রে তোমাদের টোটাল মার্কসটা কিন্তু বাড়বে। আর যারা বায়োসায়েন্স নেবে তাদেরও বলবো ম্যাথটা রেখো। ম্যাথটা শিখলে তোমাদের পরবর্তীকালে বা ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো পড়তে অনেক সুবিধা হবে, ম্যাথটা বাদ দিও না। আর একটা সবার উদ্দেশ্যে বলবো, যেটা হচ্ছে বাংলা এবং ইংরাজি এই দুটো সাবজেক্টকে কিন্তু গুরুত্ব দিয়ে প্রথম থেকেই পড়ো, কারণ বাংলা ইংরাজি কিন্তু টোটাল মার্কস তুলতে অনেক হেল্প করে। আর আমি যেগুলো বলবো সেগুলো হচ্ছে, আমি আর্টস সম্পর্কে অত ভালো জানি না, সায়েন্স সম্পর্কে যেটুকু অভিজ্ঞতা আমার আছে সেটুকুই আমি বলতে পারবো। যেটা হলো, ধরো তুমি কোনো একটা সাবজেক্ট, বিশেষ করে সায়েন্সের ক্ষেত্রে তো টিউশনস থাকে, স্কুল থাকে। তো যখন স্কুল, প্র্যাকটিক্যাল, টিউশনস এত কিছু সামলানো, আর বেশ প্রথম থেকেই আমাদের মধ্যে এটা একটা ঢুকিয়ে দেওয়া হয় যে মাধ্যমিকের বইগুলো একদম, তার থিকনেস একদম কম, এইচএসের বইগুলো কয়েক গুণ, মাধ্যমিকের রেজাল্টটাকে কিন্তু এইচএসে ধরে রাখতে হবে। এই যে কতগুলো প্যাসিভ ইমিউনিটি বা ভ্যাকসিন টাইপের জিনিসপত্র আমাদের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয় প্রথম থেকেই, মাধ্যমিকের পর থেকেই, রেজাল্ট বেরোনোর পর থেকেই। তো এটা একটা প্রথম থেকেই আমাদের একটা চাপের সৃষ্টি করে ব্রেনে। তারপরে কি হলো না, তারপরে বইপত্রগুলো সত্যিই অনেক ভারী এবং অনেক সিলেবাস অনেক বড়। তো সেক্ষেত্রে যেটা বলবো, যেটা হচ্ছে টিউশন বা স্কুল যেখানেই যে পড়াটাই হোক না কেন, প্রতিদিনের পড়া প্রতিদিন করতে হবে। এটার উপর আমি ভীষণভাবে জোর দেবো। কেননা এমন হয় যে সব কিছু সামলানোর পর প্রতিদিন মোটামুটি দুটো করে টিউশনস থাকেই, তারপর স্কুল, প্র্যাকটিক্যাল এগুলো থাকে, থাকার পরে আমরা বাড়িতে এসে ভীষণভাবে টায়ার্ড হয়ে পড়ি। তো সেই মুহূর্তে কী হয়, আমরা আর সেই দিনের পড়াটা সেই দিন দেখি না। যেদিন আবার পরের দিন টিউশনস আছে সেই সেই দিন তার আগের দিনে আমরা টিউশনের পড়াটা দেখে নিই। তাতে কি হয় না, আমরা যেদিন ধরো ফিজিক্স পড়লাম, ফিজিক্স স্যার আমাদের কিছু পড়ালেন, পড়ানোর পরে নেক্সট দু তিন দিন পরে আবার পড়া, আমরা নেক্সট তার আগের দিন পড়ার আগের দিন পড়ে নিলাম। তাহলে কী হলো না, আমাদের যে স্যার যেদিন যেটা পড়ালেন সেদিন আমাদের মধ্যে যে পড়ানোটা মন দিয়ে শুনেছি স্যারের কাছে, যে ব্রেনে যে আমাদের মেমোরিটা থাকে, সেই দিনই এসে যদি আমি জাস্ট একটু রিডিংটুকুও মেরে রাখি জিনিসটা, আমার বিশেষ কিছু করতে হবে না, শুধু জিনিসটা আমি একটু পড়ে রাখব, এটা যদি আমরা করে রাখি এবং প্রতিদিন যদি এটা ফলো করি, তাহলে কিন্তু অনেক ভালো ব্রেনে একটা কিন্তু খুব সুন্দর পার্মানেন্ট ইমপ্রেশন পড়ে যায়। যেটা হচ্ছে আমরা যদি দু তিন দিন পরে পড়ি তাহলে ব্রেন কিন্তু এত মনে রাখতে পারে না, যার ফলে অনেক ইনফরমেশান কিন্তু তখনই আমরা ভুলে যাই। এবং দু তিন দিন পরে পড়ার পরে কী হয়, কিছু কিছু প্রশ্ন আমাদের মধ্যে আসে, সেগুলো আমরা টিচারকে গিয়ে জিজ্ঞেস করি এবং জিজ্ঞেস করার পরে কী হয়, অনেক জিনিসই এমন হলো কিন্তু যেগুলো আমরা কিন্তু প্রথমেই পড়লেই কিন্তু আরও অনেক জিনিস জানার দরকার ছিল, কিন্তু সেগুলো আমরা ধরতে পারলাম না। তো এরকম করতে করতে অনেকটাই কিন্তু আমাদের অজানা থেকে যাচ্ছে। আর এমনও হয় যে যখন আমরা নিজে পড়তে বসবো বা যখন স্যারেরা এক্সাম নেবে, তখন দেখা গেল অনেক বেশি অজানা জিনিস আমার থেকে গেছে। তখন হয়তো স্যার অন্য চ্যাপ্টার পড়াচ্ছেন, আমি সেই চ্যাপ্টারের কোয়েশ্চেন নিয়ে স্যারকে জিজ্ঞেস করছি, স্যার এটা কী হবে? তখন হয়তো দেখা গেল স্যার যা বোঝাচ্ছেন টোটালটা আমি হয়তো বুঝতে পারছি না, কিংবা হয়তো একটা কোয়েশ্চেন করলেন ওই চ্যাপ্টার থেকেই, আমি সেটা বলতে পারলাম না। তখন কী হলো না, স্যার যেটা বোঝালেন সেটাও বুঝতে পারলাম না, বলতেও পারলাম না। আস্তে আস্তে কী হলো, আমার জিজ্ঞাসা করার যে প্রবণতা সেটাও কিন্তু চলে যাবে। এই কারণে বলছি প্রতিদিনের পড়াটা কিন্তু আমাদের প্রতিদিন করে নিতে হবে। প্রতিদিন পড়া কিন্তু ফেলে রাখলে চলবে না। আর যে জিনিসটা পড়াটা যদি বেড়ে যায় তখন কি হবে, একটা অনীহা তৈরি হয়ে যাবে বা ভয় তৈরি হয়ে যাবে সাবজেক্টের প্রতি, সেই জিনিসটা কিন্তু মারাত্মক হয়ে দাঁড়াবে। তাই জন্য বলছি প্রেশার থাকবে, কিন্তু প্রেশারটা একটু একটু করে নিতে হবে। এক গাদা প্রেশার হয়ে গেলে তখন সাবজেক্ট শক্ত হোক সহজ হোক চাপেই আমাদের শক্ত মনে হবে। এই জন্য বলছি প্রতিদিনের পড়ার অভ্যাসটা কিন্তু তৈরি করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, তাহলেই কিন্তু আমরা মাধ্যমিকের রেজাল্টটাও উচ্চ মাধ্যমিকে করতে পারব।